মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বসিরহাট বাড়ি। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব নাম শুনেছেন? মুফতি আব্দুল কাইয়ুম, মুফতি আব্দুল মতিন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুল মতিন সাহেব কথা বলতে গিয়ে একটু বলে দিয়েছেন, নবীরা ওই মোটের ছেলে ছিল, গরিবের ছেলে ছিল, ভিখারির বাচ্চা ছিল। এই ভাষা মুফতি আব্দুল মতিন সাহেব বলে দিয়েছেন। এইবারে তোল পাড়, তোল পাড় মুসলমান। হে মুসলমান মৌলবি, তোমার এই কথাটা ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবীবাসী দেখছে, সারা পশ্চিম বাংলার হিন্দু মুসলিম সবাই দেখছে। তারা দেখে কি শিক্ষা নেবে? এই দেখ মৌলবীদের মধ্যে কত লড়াই, নিজেদের মেল না। এছাড়া আর কি পাবো বলে? মুফতি আব্দুল মতিন সাহেব নবীদেরকে বলে দিয়েছে, গরিবের বাচ্চা ছিল, ভিখারির বাচ্চা ছিল, সে তো নিজে অনুতপ্ত, তার মনের মধ্যে দুঃখ বেদনা কষ্ট আছে। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বসিরহাটের একজন বিখ্যাত মানের মুফতি সাহেব, ফুরফুরা সিলসিলার একজন বিজ্ঞ আলেম, তাকে এখন তার অনুসারীরা, তার মান্যওয়ালা, তার ভক্তরা তার হাতে হাত দিয়ে বায়াত করে নিয়েছে, তাকে পীর বানিয়ে নিয়েছে। এরপরে কিছু লোক উঠে পড়ে লেগেছে, এরকমই পীর হয়ে যাবে। ওর বাপদাদা চোদ্দ গোষ্ঠীর দিকে লক্ষ্য করে দেখো, একটা দুটা তিনটা পিড়ি পেরিয়ে গেলে ওর বাপের নাম ছিল নিমাই চাঁদ। এই বায়ানটাও মনে শুনেছে ফেসবুকে, ইউটিউবে। ওর বাপের নাম ছিল নিমাই চাঁদ, তার বাপের নাম ছিল গড়াই চাঁদ, তার বাপের নাম ছিল শ্রীকান্ত। তো ওর ছেলে আবার কি করে পীর হতে পারে? আরে কাফেরের ছেলে যদি নবী হতে পারে, কাফেরের ছেলে যদি নবী হতে পারে, ইব্রাহিম নবীর বাপ কে ছিল? ইব্রাহিম নবীর বাপ কাফের ছিল, জাহান্নামে যাবে। কোরআন বলছে, আজ আপনি কোরআন খুলুন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার, তার বাপের নাম ছিল আযার। হ্যাঁ আব্বা, আপনি মূর্তি পূজা কেন করছেন? ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, কোরআন শরীফ খুলুন, ষোলো নম্বর পারা সূরাত তাহা, ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইব্রাহিম নবীর আলোচনা কোরআনে আল্লাহ করেছেন, একজন সত্যবাদী নবী ছিলেন। যখন সে তার আব্বাকে বললেন, আল্লাহ ঘটনা বর্ণনা করছেন, ইজ ক্বালা লিআবিহি, যখন সে তার আব্বাকে বলল, ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি, ওগো আব্বা জান, ইয়া আবি বলেন না, ইয়া আবাতি, আবাতি এই যে তাজের তি, এটা বাড়িয়ে শিক্ষা দেওয়া হয়েছে, ছেলে যখন বাপের সাথে কথা বলবে আব্বা জান, ভালো হবে, সুন্দর ভাষা, নরম ভাষা, কর্কশ ভাষা নয়, নরম ভাষায় আব্বাকে ডাক দিবে, এ গো আব্বা জান। ইব্রাহিম এই বলবেন, বাপ কাফের, তাও কি বলছেন, ইয়া আবাতি লিমা তা'বুদু, আপনি কেন ইবাদত করেন তাদের?
মা লা ইয়াসমাউ, যারা শুনতে পায় না, ওয়ালা ইউবসিরু, যারা দেখতে পায় না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, আর যারা আপনার কোনো উপকারে আসবে না, উপকার করতে পারবে না। ইব্রাহিম নবীর আব্বা তখন বললেন, তুমি কি আমার মাবুদদেরকে মানছো না? তুমি আমার খোদাদের তৌহিন করছো? তাহলে তুমি যদি ফিরে না আসো তোমাকে পাথর ঠুকে ঠুকে আমি মেরে ফেলবো কিংবা ঘর থেকে বের করে দিব। ও মুসলমান ভাইয়েরা, তাই বললাম আবেগে নয়, বিবেককে কাজে লাগান, বিবেককে প্রশ্ন করুন। প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ একজন করে মুফতি দিয়েছেন, আর সেটাই হচ্ছে সব থেকে বড় মুফতি। সেই মুফতির নাম হচ্ছে আমার আপনার হৃদয়। দাঁড়িয়ে আপনি পেশাব করতে যাচ্ছেন, তখন এই মুফতিকে জিজ্ঞাসা করুন, আরে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি যাবে না? দিল আপনাকে বলবে না পেশাব করা যাবে না। কোন জায়গায় আপনি পেশাব করছেন, দিলকে জিজ্ঞাসা করুন এখানে পেশাব করবো করবো না, দিল আপনাকে বলবে এখানে পেশাব করা চলবে না। এই দিল হচ্ছে আমার আপনার কাছে সব থেকে বড় মুফতি আল্লাহর পক্ষ থেকে। এই মুফতিকে জিজ্ঞাসা করুন এই কথাটা কি ঠিক বলেছেন যে তার একটা দুটা গোষ্ঠী পেরিয়ে গেলে তার বাপের নাম হবে নিমাই চাঁদ। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বাপের নাম হচ্ছে নিমাই চাঁদ, তার বাপের নাম হচ্ছে গড়াই চাঁদ, তার বাপের নাম হচ্ছে শ্রীকান্ত মাহাতো। ওই শ্রীকান্ত মাহাতোর ছেলেটা কি করে পীর হতে পারে? পীর কোন কারোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়। যে আলেম হবে, যার মধ্যে ইলম থাকবে, জ্ঞান থাকবে, কোরআন হাদিসের যোগ্যতা থাকবে, আল্লাহ ওয়ালা হবে, নবীর সুন্নাত ফলো করবে, নবীর সুন্নতের উপর চলবে, তাকেই পীর বলা যেতে পারে। কিন্তু পীর তো কোনো বাড়ির ফসল নয়। আমার মধ্যে যদি ওই যোগ্যতা থাকে আমি একজন পীর, আপনার মধ্যে ওই যোগ্যতা থাকলে আপনি একজন পীর। পীর মানে আল্লাহ ওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা, যে সব সময় আল্লাহকে স্মরণ করে। ইব্রাহিম নবীর আব্বা ছিল কে? কথা বলে কে ছিল? ইব্রাহিম নবীর আব্বা ছিল আজার, দ্বিতীয় নাম হচ্ছে তারেক। সে ছিল একজন কাফের, তার ছেলে একজন বিখ্যাত আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মানে এখানে আমি কি বোঝাতে চাইলাম আপনাকে, যে আমিও পীর হতে পারি, আপনিও পীর হতে পারেন। যে আমার বংশটা কত দূর যাচ্ছে, নবী পর্যন্ত যাচ্ছে না যাচ্ছে কোনো জরুরি নয়। হতে পারে আমার আব্বা, তার আব্বা, তার আব্বা, তারপরে কাফের ছিল, কোনো অসুবিধা নেই, আমি পীর হতে পারি আমার মধ্যে যদি যোগ্যতা থাকে। যদি ইব্রাহিম নবী হতে পারে, আমি কেন পীর হতে পারবো না? মুসলমান যুবক জওয়ান ভাইরা, যাই হোক, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী, একজন নবী, আর তার ছেলে, কথা বলে, তার ছেলে কেনান ঈমান এনেছিল না ডুবে মরেছিল? নবী নবুয়ত নিজের ছেলেকে যেমন বাঁচাতে পারে নাই, বাপ কাফের হতে পারে, তার কাফের হওয়ার কারণে তার ছেলের ওলায়ত খতম করতে পারবে। এটা যে যার যোগ্যতা, যে যোগ্যতা অর্জন করবে সেই যোগ্যতা নিয়ে চলবে। তাই।